হ্যালো, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা কন্টেন্ট রাইটিংসের উপরে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে গেস্ট হিসেবে আছেন সাদিয়া আপু। চলুন দেখি ওনার পরিচয় ওনার কাছ থেকে জেনে নিই।
হ্যালো, আমি সাদিয়া। আমি এক বছর ধরে কন্টেন্ট রাইটিং নিয়ে কাজ করছি। আমি ফেসবুক গ্রুপ থেকে অনেক বায়ার পেয়েছি, তাদের সাথে আমি এখন কাজ করছি। আপনারা সবাই জানেন ফেসবুক একটা বড় প্ল্যাটফর্ম কাজ খোঁজার জন্য এবং অপরচুনিটিটা নেওয়ার জন্য।
আমরা আজকের এই আলোচনায় খুবই সাধারণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব কন্টেন্ট রাইটিংসের উপরে। যেমন হচ্ছে যে একজন নতুন রাইটার্স বা কেউ যদি নতুন শুরু করতে চায় কন্টেন্ট রাইটিং, তাহলে সে কিভাবে শুরু করবে, কোন কোন বিষয়গুলো মাথায় রাখবে, সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং হচ্ছে মানে কন্টেন্ট রাইটিংসের ক্ষেত্রে কিভাবে তারা ইমপ্রুভ করতে পারে, কিভাবে সুন্দর কন্টেন্ট জেনারেট করতে পারে, সুন্দর আর্টিকেল লিখতে পারে, সেসব বিষয়গুলো নিয়েও আজকের এই লাইভে আমরা আলোচনা করব। সব থেকে প্রথমে একটি কন্টেন্ট রাইটার হিসেবে কেউ যদি মানে শুরু করতে চায়, তো সব থেকে প্রথমে সবার ফার্স্টে কোন কোন বিষয়গুলো তাদের মাথায় রাখা উচিত বলে আপনি মনে করেন?
যারা কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করতে চায় তাদের সর্বপ্রথম একটা সুন্দর একটা প্রোফাইল ক্রিয়েট করা উচিত। প্রোফাইলটা হচ্ছে মানে তারা কি কি কাজ পারে, তারা কি কি কাজ করেছে, অথবা যদি তারা নাও করে থাকে প্রফেশনালি, মানে তাদের যদি আগের কোনো কাজ থাকে তারা ওগুলো অ্যাড করতে পারে তাদের পোর্টফোলিওতে। আর পোর্টফোলিও কিভাবে বানাতে হয় এটা নিয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও আছে ইউটিউবে, এটা আপনারা সবাই দেখে নিতে পারেন।
এখন SEO friendly content রাইটিংসও একটা ফ্যাক্ট যে দেখা যাচ্ছে একজন নতুন আর্টিকেল রাইটার, নতুন কেউ যদি আর্টিকেল লেখা শুরু করে, তো সেক্ষেত্রেই তো মানে সবাই লিখলেই তো জিনিসটা সার্চ ইঞ্জিনে ভালো র্যাঙ্ক করবে না। আবার দেখা যাচ্ছে রাইটিংস এর মধ্যে অনেকগুলোই ক্যাটাগরি আছে, তার মধ্যে একটা হচ্ছে ব্লগ রাইটিং।
এখন ব্লগ রাইটিংস এর ক্ষেত্রে তো এসইও গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন এসইওর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত, মানে সুন্দর একটি আর্টিকেল তৈরি করতে অ্যাকচুয়ালি কোন কোন বিষয়গুলো বা কোন কোন স্টেপগুলো তারা ফলো করবে নতুনরা?
এসইও ফ্রেন্ডলি আর্টিকেলগুলো মূলত হচ্ছে আর্টিকেলগুলো এমনভাবে ক্রিয়েট করা যেন ওই আর্টিকেলটা ফার্স্ট পেজে আসতে পারে। এখন হচ্ছে আর যারা প্রথম নতুন নতুন কাজ করছেন তারা কিওয়ার্ড ইউজ করতে পারেন কাজ করার জন্য। আর আর হচ্ছে আর কি যারা নতুন কাজ শুরু করেন তারা যখন টপিকটা পান তখন তারা হচ্ছে ফার্স্ট একটা রিসার্চ করে নিতে পারেন যে এই টপিকটা নিয়ে অন্যান্য সাইটে কি মানে কি কি আর্টিকেল দেওয়া হয়েছে। তারপর তারা ওখান থেকে যদি একটু রিসার্চ করেন তাহলে তারা বুঝতে পারবেন যে কি কি জিনিস আর্টিকেলে অ্যাড করা যায়, এই বিষয়টা তারা ধরতে পারবেন তখন।
এই যে নতুন যেসব কন্টেন্ট রাইটার যারা আর্টিকেল লিখতে যাচ্ছে বা কাজ করতে যাচ্ছে কিন্তু কাজ খুঁজে পাচ্ছে না, একটা জিনিস যে হচ্ছে ফ্রিল্যান্সিং যেসব মার্কেট প্লেস গুলো আছে, বিশেষ করে ফাইবার, আপওয়ার্ক, এসব জায়গাতে কাজ পাওয়াটা একটু হার্ড, ডিফিকাল্ট। তো তারা কিভাবে নতুন একটা দুইটা কাজ পেতে পারে যাতে এক্সপিরিয়েন্স একটু বাড়ে, দেখা যাচ্ছে নলেজটাও বাড়লো, এরকম তাদের এই ধরনের কোনো গাইডলাইন যদি দিতে।
জি, আপনি ঠিকই বলেছেন। ফাইভার, আপওয়ার্ক এগুলাতে কাজ করার জন্য এক্সপিরিয়েন্স লাগে। সো অ্যাজ আ ফ্রেশার মানে আর কি তারা ফেসবুকে বিষয়টা দেখতে পারে, কারণ ফেসবুকে এমন অনেক গ্রুপ আছে যেখানে কন্টেন্ট রাইটিং এর কাজ অফার করা হয়। সেখান থেকে তারা ছোটখাটো কাজ যদি তারা শুরু করতে পারে তাহলে তাদের এক্সপিরিয়েন্স বাড়বে।
লিঙ্কডইনের ব্যাপারটা আপনি কেমন চোখে দেখেন? লিঙ্কডইনে শুনছি নাকি অনেক ধরনের কাজ টাজ পাওয়া যায়, লিঙ্কডইনে ভালো প্রোফাইল ক্রিয়েট করতে পারলে, ভালো নেটওয়ার্কিং করতে পারলে।
জি, লিঙ্কডইনে অনেক কাজের অপরচুনিটি আছে, সেখানে অনেক বায়াররা ডিফারেন্ট কাজ অফার করে থাকেন। সেজন্য একজন নতুন কন্টেন্ট রাইটারকে প্রথমে একটি লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তারপর হচ্ছে অ্যাভেলেবল যেগুলো ফার্ম আছে ওগুলাতে তারা অ্যাপ্লাই করতে পারে।
একটা কন্টেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকগুলো আমাদের স্টেপ থাকে, অনেকগুলো স্টেজ থাকে। দেখা যাচ্ছে যে এরকম সুন্দর হেডলাইন তৈরি করা আর্টিকেলটা, তারপরে কিওয়ার্ডটা সুন্দর মতো প্লেস করা, এরপরে হচ্ছে আপনার মানে হুম, হচ্ছে মানে কিভাবে রিসার্চ করবে, কিভাবে ডাটাটা কালেক্ট করবে। সাধারণত আমরা যারা কন্টেন্ট রাইটিং হিসেবে কাজ করি, ম্যাক্সিমাম সবাই দেখা যাচ্ছে যে আর্টিকেলটা লেখার পারপাসে আমরা ওই নিশ বা ওই ক্যাটাগরিটার উপরে একটু পড়াশোনা করি, বাট আগে থেকে আমাদের তেমন কোনো এক্সপিরিয়েন্স থাকে না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটা আর্টিকেল লিখতে গেলে যে কিভাবে তারা লিখবে, কিভাবে টাইটেল তৈরি করবে, তারপরে হচ্ছে কিভাবে প্যারাগ্রাফ গুলো লিখবে, কিভাবে ইন্ট্রোডাকশন লিখবে, কিভাবে এটা রেডি করবে অ্যাকচুয়ালি আর্টিকেলটা, কোন কোন স্টেপগুলো তারা ফলো করবে যে একটা সুন্দর SEO friendly আর্টিকেল তৈরি করতে।
ফার্স্ট স্টেপ হলো একটা টপিক চুজ করা। তখন মানে যখন যারা টপিকটা পেয়ে যাবে তখন তারা হচ্ছে ওই
এখন হচ্ছে আপু যে এখানে একটা আর্টিকেল লিখতে গেলে দেখা যাচ্ছে যে ফার্স্টে যা নতুন রাইটার বা যা বিগিনার্স, তারা দেখা যাচ্ছে যে কি লিখবে, কি করবে না করবে সেটা বুঝতে পারে না, কিভাবে কি করবে। এখন সেভাবে যদি একটা গাইডলাইন দিতেন যে তারা কিভাবে এটা করতে পারে আর কি।
প্রথমে আর কি আমাদের একটা সুন্দর একটা আই ক্যাচি একটা হেডলাইন তৈরি করতে হবে। এর জন্য কি করতে পারি আমরা, হেডলাইন যত শর্ট অ্যান্ড সিম্পল হবে রিডার্সরা তত ইন্টারেস্ট ফিল করবে ওই কন্টেন্টটা পড়ার জন্য।
আচ্ছা, হেডলাইনের ব্যাপারটা যে বললেন, হেডলাইনটা আই ক্যাচি হবে, সিম্পল শর্ট, যদি একটা এক্সাম্পল দিয়ে বোঝাতেন, এরকম কোন একটা যদি এক্সাম্পল দিয়ে বোঝাতেন সিম্পল শর্ট হেডলাইনটা অ্যাকচুয়ালি মানে কিরকম আপনি বলতে চাচ্ছেন।
যেমন ধরেন হচ্ছে আমাদের লেখার টপিক হলো কোকা কোলা, ঠিক আছে? এখন হচ্ছে আমরা হচ্ছে হেডলাইনটা এইভাবে দিতে পারি যে কোকা কোলা ফর লাইফ।
আচ্ছা, এরপরে কোন কোন বিষয়গুলো বলতে চাচ্ছিলেন আপনি?
এরপর হচ্ছে আমরা হচ্ছে আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলবো ওই বিষয়টা আমরা কন্টেন্টে সবচেয়ে বেশি ফোকাস করব। যেমন ধরেন হচ্ছে আমরা যদি কোকা কোলা নিয়ে কথা বলি তাহলে আমরা জাস্ট হচ্ছে কোকা কোলা কিভাবে উৎপাদন হয়, কোথায় উৎপাদন হয়, তারপরে এটার সেলস, এগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই আমরা ফান্টা, মজো এগুলো নিয়ে আলোচনা করব না তখন।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন আমি যতটুকু বুঝলাম সেটা হচ্ছে যে সাপোজ আমরা একটা আর্টিকেল লিখছি, এ যে মনে করেন যে কোকা কোলার উপরে, এখন যখন কোকা কোলার উপরে কোকের উপরে সাপোজ আর্টিকেল লিখছি আমরা কোক নিয়ে, এখন আমরা যখন কোক নিয়ে আর্টিকেলটা লিখবো তখন শুধুমাত্র ওই যে পার্টিকুলার প্রোডাক্ট কোক সেটা নিয়ে আলোচনা করব, কোক কি কি উপাদান দিয়ে তৈরি, এটা টেস্ট কেমন, এটা প্যাকেজিং কেমন, এটা কেমন মানুষে খায়, কোন কোন সেগমেন্টের লোকজন এটা বেশি পছন্দ করে, মানে আমাদের পুরো আর্টিকেলের ফোকাসটা থাকবে হচ্ছে কোকের উপরে।
জি, শুধু এগুলো নিয়ে আলোচনা করব। জি,
বাট আমরা এর থেকে আর্টিকেলের মধ্যে কখনোই মানে ফান্টা বা হচ্ছে উম, হ্যাঁ, অন্য কোনো দেখা যাচ্ছে সেগমেন্টে যাব না সহজেই, যে আমাদের জন্য ফোকাসটা ঠিক একটা যেটা নিয়ে কাজ করছি সেটার উপরেই থাকে।
মোজো এগুলো নিয়ে আসবো না।
আচ্ছা, এখন কিওয়ার্ডের ব্যাপারটা আপনি কিভাবে দেখেন, মানে কিওয়ার্ডটা কিভাবে দিলে আর্টিকেলে ভালো হয়? সাপোজ
কিওয়ার্ডটা হতে হবে একটা পপুলার, ফেমাস অথবা মানে মানুষজন পছন্দ করে এমন রকম কিওয়ার্ড দেওয়া উচিত। যেমন হচ্ছে বিভিন্ন সুন্দর অ্যাডজেক্টিভ হতে পারে, সুন্দর অ্যাডভার্ব হতে পারে, এগুলোই।
মানে এখানে যদি আমি এক্সাম্পল হিসেবে যদি একটু আলোচনা করি, যেমন যদি আমরা লাইটের কথা বলি, তো লাইটের ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে টর্চ লাইট আছে, আবার চার্জার লাইট, তারপরে হচ্ছে আপনার মানে সোলার লাইট, বিভিন্ন ধরনের লাইট এর মধ্যে আছে। এখন আমার যদি কিওয়ার্ড হয় যে টর্চ লাইট, তো সেই ক্ষেত্রে আমরা এর মধ্যে অ্যাডজেক্টিভ মানে এখানে মানে কি এমনও হতে এমন কথা বলতেছেন যে রিচার্জেবল টর্চ লাইট, মানে এটা তো তাহলে সেটা তো অ্যাডজেক্টিভের ব্যাপার না, সেটা তো চলে গেল হচ্ছে আপনার এরকম মানে রিলেটেড কিওয়ার্ডের ব্যাপারটায় চলে আসলো, যে একটা মানে রিলেটেড কিওয়ার্ড।
হ্যাঁ, এমন হতে পারে। হ্যাঁ,
এখন হচ্ছে অ্যাডজেক্টিভ মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি মানে খুব একটা ক্লিয়ার না।
এটা হচ্ছে আপনি এইভাবে বলতে পারেন, যেমন যদি লাইট বলি, যেমন ধরেন আমরা এইভাবে তারপর লিখতে পারি যে have the best life in your life.
আচ্ছা, এখন এই এটা ইউজটা কেমন দেখা যাচ্ছে একটা আর্টিকেলের শুরুতে বা কোথায় মানে কিভাবে কি কিওয়ার্ড গুলো প্লেস করলে ভালো হয়?
এগুলোকে আমাদের প্লেস করা উচিত আর্টিকেলের শুরুতে, প্রথম দুই তিন লাইনের মধ্যে এগুলোকে আমাদের ইউজ করা উচিত। আর হচ্ছে এগুলোকে আমাদের হেডলাইনেও ইউজ করা উচিত। সাথে যদি আপনি নাম্বার অ্যাড করতে পারেন তাহলে আরো ইউনিক হবে হেডলাইনটা।
নাম্বার এখন যেসব কিছু কিছু এরকম আপনার কিওয়ার্ড থাকে যেগুলোতে অ্যাকচুয়ালি নাম্বারটা ব্যবহার করা যায় না, নাম্বারটা ব্যবহার করা উচিত না। বাট বিশেষ করে ইনফো কিওয়ার্ডের ক্ষেত্রে অনেক ইনফো কিওয়ার্ড আছে যেগুলো ডাব্লিউএইচ কোশ্চেন টাইপের যেসব কিওয়ার্ডগুলো, সেগুলোতে সাধারণত আমরা নাম্বার ইউজ করি না।
সেগুলো অনেক সময় আই ক্যাচি হয়, এগুলোও অনেক সময় অনেক ভিউজ পায়।
কন্টেন্টের রিসার্চটা কেমন ভাবে ফার্স্টে করা উচিত? দেখা যাচ্ছে সাপোজ আমরা যদি কোনো একটা ফ্যাশন বা বিউটি প্রোডাক্ট নিয়ে একটা আর্টিকেল লিখতে চাই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যেমন কিওয়ার্ডটা আসতে পারে যে সাপোজ যদি দেখা যাচ্ছে আমাদের কিওয়ার্ড একটা আনকমন একটা কিওয়ার্ড, আনকমন একটা নিশ, এটা হতে পারে আপনার ট্যাটু।
হুম,
তো সেক্ষেত্রে এখানে রিসার্চটা কিভাবে করা যেতে পারে?
জি,
যেমন দেখা যাচ্ছে যদি আমরা বলি যে হচ্ছে লেগ ট্যাটু, মানে পায়ে যে ট্যাটুটা করে, অথবা হ্যান্ড ট্যাটু, রিস্ট ট্যাটু, মানে বিভিন্ন বডিতে যে ট্যাটু গুলা করে এর একটা বডি পার্টের কোনো একটা ডিজাইন নিয়ে আমাদের কন্টেন্টের টপিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এর উপরে তো আমাদের ম্যাক্সিমাম লোকজনেরই কিন্তু আইডিয়া কম এই ধরনের আনকমন জিনিসের উপরে।
অনেক কম।
তো সেক্ষেত্রে এখানে আমরা রিসার্চটা কিভাবে করতে পারি আর কি এগুলো।
টপিকটা যখন আমরা পাবো তখন আমরা ওই টপিকটা নিয়ে গুগলে সার্চ দিতে পারি। তারপর আমরা দেখতে পারি যে অন্যান্য ওয়েবসাইটসে কেমন আর্টিকেল দিয়েছে এবং কি কি বিষয়ে তারা ফোকাস করেছে, আমরা এগুলো দেখতে পারি। আর হচ্ছে আমরা যদি আরো বেশি ইউনিক আর্টিকেল বানাতে চাই তাহলে আমরা ফার্স্টে ফাইন্ড আউট করব যে তারা কোন কোন বিষয় বলেনি, মিস আউট করে গিয়েছে, তা আমরা ওই বিষয়গুলোই আমাদের আর্টিকেলে মেনশন করতে পারি। এবং সাথে সাথে মানে তারা যেগুলো অ্যাড করেছে আমরা ওগুলো আমাদের আর্টিকেলে অ্যাড করতে পারি। এতে হচ্ছে আমাদের যারা রিডাররা যারা পড়তে আসবে তারা আরো বেশি ইনফরমেশন পাবে আমাদের আর্টিকেল থেকে।
নতুন যারা কন্টেন্ট রাইটিং করতে চায়, বিশেষ করে এখানে স্টুডেন্টরা বেশি কন্টেন্ট রাইটিং এর সাথে যুক্ত হতে চায়। স্টুডেন্টরা তারা চায় যে একটু পার্ট টাইম ইনকাম, বা দেখা যাচ্ছে পড়াশোনার পাশাপাশি যদি কিছু ইনকাম করতে পারে সেক্ষেত্রে তাদের জন্য ভালো হয়। এখন স্টুডেন্টদের ক্ষেত্রে মানে স্টুডেন্টরা যদি এই সেক্টরে কাজ করতে চায় তাহলে তারা কিভাবে কি করতে পারে?
স্টুডেন্টরা যারা আছে আর কি, যারা বেসিক ইংলিশ অথবা বাংলার আর্টিকেল লিখতে পারে তারা কন্টেন্ট রাইটিং শুরু করতে পারে। মানে এখানে তেমন কোনো টেকনিক্যাল নলেজ লাগে না। আমরা হচ্ছে যারা নতুন তারা হচ্ছে ইউটিউবে এমন অনেক ভিডিওস আছে কন্টেন্ট রাইটিং নিয়ে, তারা ওখান থেকে শিখতে পারে। তারপর হচ্ছে ফেসবুকেও অনেক এরকম কোর্সেস অফার করে থাকে কন্টেন্ট রাইটিং নিয়ে, তারা ওখান থেকেও শিখতে পারে। আর আর হচ্ছে যদি আমি আর্নিং এর বিষয়টা বলি, তাহলে হচ্ছে আমাদের স্টুডেন্ট লাইফও আমরা অনেকে আছি যে একা একা হোস্টেলে থাকি, আমাদের ফ্যামিলি মানে ঢাকার বাইরে থাকে, মানে তখন হচ্ছে আমাদের প্রতিদিন চলার জন্য টাকা পয়সার প্রয়োজন হয়। সো তারা হচ্ছে এই আর্নিং করে এখানে কন্টেন্ট রাইটিং থেকে, তাহলে তারা মানে তাদের ডেইলি যেগুলা খরচ তারা বহন করতে পারবে।
ফ্রিল্যান্সিং যেসব মার্কেট প্লেস গুলো আছে, যেমন হচ্ছে ফাইবার, আপওয়ার্ক, এসব জায়গাতে ফার্স্টের দিকেই যারা কাজ করে তাদের ক্ষেত্রে একটু হার্ড হয়। আমিও যতদূর যা শুনি, মানে ফার্স্টের দিকে সাধারণত কাজ টাজগুলো পাওয়া যায় না ঠিক মতন, ঠিক মতো মানে হচ্ছে বায়ারকে বিট করতে পারে না, অনেকে এখান থেকে হতাশ হয়ে যায়। তো সেক্ষেত্রে যেটা করা যেতে পারে, সেক্ষেত্রে তারা চাইলে ফেসবুকে অনেক গ্রুপ আছে যেগুলাতে হচ্ছে কন্টেন্ট রাইটিংস এর গ্রুপ আছে, বাংলাদেশ বেস, তাছাড়া বাইরের দেশেরও কিছু আছে। তবে
ওখান থেকে তারা আর কি ছোটখাটো কাজ শুরু করতে পারে, এক্সপেরিয়েন্স গেইন করতে পারে। তারপর তারা যখন এক্সপেরিয়েন্স হবে, আরো ভালো লিখতে পারবে, তখন তারা এরকম হচ্ছে মার্কেট প্লেসে তারা অ্যাপ্লাই করতে পারে। আমি এটাই অ্যাডভাইস দিব নতুনদের।
এখন আপনার সাথে তো অনেক কথা হলো, মানে বেশ কিছু বিষয় সম্পর্কেও আমরা জানতে পারলাম। তো শর্টকাটে আমরা কিছু জিনিস জানতে চাচ্ছি, মানে শর্টকাটে বলতে মানে একবার ইজি ওয়েতে, মানে সহজভাবেই যে বলতে গেলে যে একটা সুন্দর আর্টিকেল তৈরি করতে গেলে যেটা বায়াররা পছন্দ করবে, এরকম একটা সুন্দর আর্টিকেল তৈরি করতে গেলে মানে কি কি করা লাগবে এবং কোন কোন বিষয়গুলো অ্যাকচুয়ালি মাথায় রাখলে, রেখে আর্টিকেলটা তৈরি করলে ভালো হবে, শর্টকাটে একটু যদি জানাতেন।
আচ্ছা, ঠিক আছে। হেডলাইনটা যদি আমরা দেই তাহলে ওটা একটু শর্ট আর ইউনিক যদি আমরা দিই তাহলে ভালো হয়। আর হচ্ছে আমরা আমরা যাতে আমাদের কন্টেন্টের যে আমরা যেই প্যারাগ্রাফ দিচ্ছি ওগুলো যাতে আমরা শর্ট রাখি আর হচ্ছে মিনিংফুল হয়, যাতে এভরি সেন্টেন্স যাতে মিনিংফুল হয়। আর হচ্ছে আমরা হচ্ছে সুন্দর হচ্ছে একটা ইন্ট্রোডাকশন আর কনক্লুশন দেওয়ার চেষ্টা করব। আর আর হচ্ছে অনেক বায়াররা চায় মানে মেটা ডেসক্রিপশন আছে নাকি, আমরা হচ্ছে একটা ছোট্ট একটা মেটা ডেসক্রিপশন, এটা হতে পারে একশো ওয়ান সিক্সটি ওয়ার্ডের মধ্যে হতে পারে, তাহলে হচ্ছে অনেক বেশি খুশি হবে বায়াররা।
ধন্যবাদ আপু আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকে ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
Thank you.